বছর ধরে বসবাস করছেন, এনআরসির নোটিশ পাঠিয়েছে। এই সাইলেন্ট ইনভিজিবল রিডিং এর নামে, এসআইআর এর নামে আসলে ভোটার তালিকার সংশোধন এমন ভাবে করতে চাইছে যাতে জেনুইন ভোটারের নাম বাদ যায় একদিকে, আর অন্যদিকে ব্যাকডোর দিয়ে এনআরসি করা যায়। আপনারা শুনেছেন যে জননেত্রী বলেছেন, বাংলার মাটি থেকে একজন জেনুইন ভোটার, তার নাম বাদ আমরা দিতে দেবো না। বাংলার সঙ্গে অন্য জায়গার ফারাক রয়েছে, অন্য জায়গায় যা পেরেছেন, দিল্লিতে নাম বেড়ে গেছে ভোটারের, অন্য রাজনৈতিক দলগুলো টের পায়নি, বুঝতে পারেনি। মহারাষ্ট্রে প্রায় 40 লক্ষ ভোটারের নাম বাড়িয়ে দিয়ে ভোট লুট করে ক্ষমতায় এসেছেন, কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, এখানে ওই কারচুপি করা যাবে না। আমরা কারচুপি করতে দেবো না, দেবো না, দেবো না। কোনো অবস্থায় কারচুপি করতে এখানে দেওয়া হবে না। ওদের আসল উদ্দেশ্য হচ্ছে বাংলা। বাংলায় যদি ক্ষমতা দখল করতে হয়, ওরা জানে যে রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে বাংলায় ক্ষমতা দখল করা যাবে না। আর ওরা নতুন করে, নতুন করে এই পরিকল্পনা এই জন্য করছে এবং বিশেষ করে ওদের